সেন্টিমেন্টের জন্য শুধু আমরা এখান থেকে রেটের জন্য ট্রেড প্লেস করছি। আচ্ছা, আমাদের নিচের এন্ট্রিটা যাতে লস না দেয় আমরা এখান থেকে দুইটা ট্রেড প্লেস করে দেবো উপর থেকে রেটের জন্য, ঠিক আছে। আমাদের লিকুইডিটি পয়েন্টে চলে আসছে, দেন আমাদের এন্ট্রি হয়েছে। আমাদের এটা যদি লসও দেয়, আমরা প্রথম আমাদের টার্গেট হচ্ছে এটা একটা রেড ক্যান্ডেল হওয়ার আমাদের টার্গেট, বাট যদি লসও দেয় বাট আমাদের এন্ট্রির নিচে ক্লোজ দিবে, দ্বিতীয় এন্ট্রির নিচে তাকে ক্লোজ দিতে হবে। ক্লোজ দেওয়ার যে রিজন সেটা হচ্ছে আমাদের পুরো একটা সেলিং সেন্টিমেন্টে রয়েছে মার্কেট। তো এখান থেকে একটু স্ট্রং সেলিং ঢুকছে, দেন মার্কেট এখান থেকে সেলিং কন্টিনিউ করবে। বাইং এখান থেকে বিগ বাইং ক্রিয়েট করতে পারবে না, কারণ পিছনে বাইং অলরেডি এক্সস্ট। আমাদের এখানে একটা সেলিংয়ের মানে টার্গেট, ফার্স্ট টার্গেট সেলিংয়ের, আর সেকেন্ড টার্গেট আমাদের এন্ট্রির নিচে ক্লোজ দিবে, এই লেভেলের নিচে ক্লোজ দিবে। ওকে ফাইন, এটা আমাদের একটা প্রফিট ক্যান্ডেল। দেন আমরা এখান থেকে একটা মিনিট অপেক্ষা করবো, কারণ দেখি ক্যান্ডেলের রিয়াকশন, ক্যান্ডেল কি বলতেছে এটা আমরা একটু কনফিউজড। একটা ক্যান্ডেল আমরা এখান থেকে ছেড়ে দেবো। ওকে ফাইন, এখান থেকে আমরা আরেকটা সেলিংয়ের জন্য চলে গেলাম। সেলিংয়ের জন্য চলে যাওয়ার যে রিজনটা সেটা হচ্ছে আমাদের এখানে ছোট্ট একটা গ্যাপ রেখে আসছে, এটা যেটা এখনো বডি দিয়ে ভালো মতো ব্রেকআউট হয় নাই, এটা বডি দিয়ে ব্রেকআউট করে মার্কেট, যেটাকে বলা হয় উইক ফিলিং, ঠিক আছে। তো মার্কেট এটা এখনো উইক ফিলিং করে নাই ভালো করে, পুরোপুরি বডি দিয়ে মানে ভালো একটা বডি দিয়ে ব্রেকআউট করবে, কারণ আমাদের সেন্টিমেন্ট টোটালি ডাউনে, ডাউন সেন্টিমেন্টে বাইং হয়ে গেছে এক্সস্ট, যার কারণে আমাদের সেলিং একটা মোমেন্টাম ক্রিয়েট করবে আমরা জানতাম। আর নিচেও রয়েছে আমাদের লিকুইডিটি পয়েন্ট, এগুলো আমাদের লিকুইডিটি রয়েছে। তো সব মিলে আমাদের একটা সেলিং আসার কথা এখান থেকে, এটা আমাদের সেলিং হওয়ার কথা। যদি সে সেলিং না হয় নেক্সট একটা 1000% সেলিং হবে, যদি সেলিং না হয় নেক্সট একটা 1000% সেলিং হবে। কেন জানেন? এটা হলো ওটিসি মার্কেটের ট্র্যাপ, ঠিক আছে। রানিং যে ক্যান্ডেলটা হচ্ছে সেটা 1000% একটা সেলিং ক্যান্ডেল হবে, 1000%। সে যদি আসমান থেকে লিকুইডিটি নিয়ে আসে দেন তাকে সেলিং হতেই হবে। এই যে লিকুইডিটি সেরে গেছে না, এটা ফুলফিল করতে হবে। এই গ্রিন হতে পারবে না, ওয়েট অ্যান্ড সি জাস্ট। সে আসমানে চলে গেল, এটা গ্রিন হতে পারবে না, একে রেড হতে হবে। আমাদেরকে ট্র্যাপ করার জন্য গ্রিনে যাচ্ছে মার্কেট, ঠিক আছে। স্টিল যারা বাইংয়ে ট্রেড করতেছে তারা ট্র্যাপ হচ্ছে। এই ক্যান্ডেল তো গ্রিনের ক্যান্ডেল না, এটা রেডের ক্যান্ডেল। আমাদের মার্কেট সেন্টিমেন্ট ডাউনে, আমাদের বাইং এক্সস্ট হয়েছে, লাস্ট 5 সেকেন্ড এক্সস্ট ঢুকছে, ঠিক আছে। এই ক্যান্ডেল রিয়াকশন দিচ্ছে আমাদেরকে ডাউনের দিকে, তো এই ক্যান্ডেল কিভাবে গ্রিন হয়, হাউ? দেখছেন যেটা বলছিলাম এটাই। তো আমরা চাইলে আরেকটা ট্রেড প্লেস করতে পারি এখান থেকে, মিডল থেকে ট্রেড প্লেস করতে পারি। এটা আমাদের একটা সেলিং ক্যান্ডেল হবে, এতটুকু পর্যন্ত আমাদের সেলিং হওয়ার চান্স আছে। এতটুকু না হলেও সে এতটুকু পর্যন্ত আসতে পারে আর কি, তার টেনশন নাই, এখানে বাইং নাই। ট্র্যাপ করতেছে এগেইন। আমাদের এই ক্যান্ডেলটা প্রফিট হলে আমরা এখান থেকে মার্কেট থেকে বের হয়ে যাবো। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আর এরকম ট্রেড শিখতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে দেওয়া স্ক্রিন নাম্বারে, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদেরকে মেসেজ করবেন, এবং Description বক্সে টেলিগ্রাম চ্যানেল আমাদের জয়েন করে রাখবেন। এতটুকু পর্যন্ত তা আসার তাদের অধিকার রয়েছে। আমাদের টার্গেট ফুলফিল, ভাবতেছিলাম যে আরেকটা ট্রেড প্লেস করবো, বাট টার্গেট ফুলফিল, আর ট্রেড প্লেস করা যাবে না। Hello everyone, welcome back to my YouTube channel. আমাদের যে রানিং ক্যান্ডেলটা হচ্ছে, এটা আমরা এখান থেকে একটা সেফটি একটা সেলিংয়ের জন্য ট্রেড প্লেস করব। সেলিংয়ের জন্য ট্রেড প্লেস করার যে আমাদের কনফার্মেশনটা পাইছে সেটা হইতেছে গ্যাপ আপের মাধ্যমে আমরা কনফার্মেশন পাইছি, ঠিক আছে। গ্যাপ আপের মাধ্যমে আমাদের সেন্টিমেন্ট ফুলফিল হইছে, ঠিক আছে। গ্যাপ আপ দিছে, পেছনে বাইং হইতেছে এক্সস্ট, কারণ পেছনে দুইটা সেলিং, দুইটা বাইং আমাদের উইক ঢুকছে, উইক ঢুকার পর আমাদের এক্সস্ট হয়ে গেছে, যার কারণে রানিং যে ক্যান্ডেলটা হবে এটা আমাদের একটা সেলিং ক্যান্ডেল হবে। আমাদের শুধুমাত্র গ্যাপ আপের জন্য আসলে আমরা সেলিংয়ের জন্য ট্রেড প্লেস করছি, এটাই আমাদের কনফার্মেশন। এটা হচ্ছে গ্যাপ আপের লজিক। আমরা নেক্সট ক্যান্ডেলটা সেলিংয়ের সাথে আসার চেষ্টা করব উইথ ক্যান্ডেল রিয়াকশনটা দেখে দেখি কি হয়। মার্কেটের sentiment fulfil, wait and see. এখানে আমরা একটু কনফিউজড, এই ক্যান্ডেলটাতে আমরা একটু কনফিউজড, গ্যাপ আপ দিছে, পেছনে বাইং উইক, আমাদের এতটুকু পর্যন্ত তা আসা লাগবে মিনিমাম, আদারওয়াইজ আমরা ট্রেড প্লেস করতে পারবো না, আমাদের এন্ট্রি পয়েন্ট হবে না। ওয়েট অ্যান্ড সি দেখি। ওকে ফাইন, আমরা এখান থেকে আপের জন্য ট্রেড প্লেস করলাম। আপের জন্য ট্রেড প্লেস করার যে লজিকটা সেটা হইতেছে আমাদের এক্সট্রিম পাওয়ারের এগেনস্টে আমাদের অপোজিট পার্টি যখন এক্সস্ট ঢুকবে দেন হইতেছে আমরা বাইংয়ের সাথে কন্টিনিউ করব। তো এই লজিকে আমরা একটা সেফটি নিয়ে এখান থেকে আপের জন্য ট্রেড প্লেস করছি, কারণ আমি বারবার করে ক্যান্ডেলের পুশ দেখতেছিলাম যে ক্যান্ডেল আসলে ডাউনে নামতে পারতেছে না, যার কারণে এখান থেকে আমরা সেফটি নিয়ে একটা বাইংয়ের জন্য ট্রেড প্লেস করছি। আশা রেখে আমাদের এন্ট্রির উপরেই ক্লোজ দিবে। এই উইক ধরে ট্রেড প্লেস করছি, এটা এই উইকের উপরে ক্লোজ দেওয়ার কথা। ওকে ফাইন, আমাদের এই উইকের উপরেই ক্লোজ দিছে, যেহেতু দুইটা ক্যান্ডেল আমাদেরই ঢুকছে, দেন আমরা এই ক্যান্ডেলটাও একটা আপের জন্য ট্রেড প্লেস করব। আমাদের এই ক্যান্ডেলটা একটা গ্রিন ক্যান্ডেল হবে। ওকে, এই ক্যান্ডেলটা আমাদের একটা গ্রিন ক্যান্ডেল হবে, কারণ হইতেছে এক্সট্রিম পাওয়ারের এগেনস্টে আমাদের ব্যাক টু ব্যাক দুইটা আমাদের যে সেলিং ঢুকছে, দুটোটা সেলিংয়ে আমাদের উইক ঢুকছে। এইটাও আমাদের গ্রিন হওয়ার কথা এবং এতটুকু পর্যন্ততে গ্রিন তো যাওয়ারই কথা, এটার উপরেই ক্লোজ দেওয়ার কথা। দেখি কি হয়, মার্কেট একটু কনফিউজড। এটা আমাদের ক্যান্ডেল রিয়াকশনের এগেনস্টে ট্রেড করছিলাম, দেখে আমাদের এই ট্রেডটা লস দিল। আমি পাওয়ার দেখে আর কি পাওয়ারের সাথে যাইতে চাইছিলাম, দেখি কি হয়। লস অ্যাকসেপ্টেড, বাইনারিতে লস অ্যাকসেপ্টেড, দেখি কি হয়। এই ক্যান্ডেলটা যদি উপরে ক্লোজ দেয়, ওকে ফাইন, এই ক্যান্ডেলটা আমরা 100% শিওর এটা আমাদের আপের দিকে যাবে, ঠিক আছে। এই ক্যান্ডেলটা আমাদের আপের দিকে যাবে, কারণ হইতেছে আমাদের সেলিংয়ের যে পাওয়ারটা ছিল, সেলিংয়ের পাওয়ারটা টোটালি এক্সস্ট হয়ে গেছে গা লাস্ট 5 সেকেন্ডে এই রেড ক্যান্ডেলের মাধ্যমে এক্সস্ট হয়ে গেছে গা। তো দেন আমাদের এইটা আমাদের একটা ভালো একটা গ্রিন ক্যান্ডেল হওয়ার চান্স থাকবে, এবং এই ক্যান্ডেলটা যদি আমাদের স্ট্রং ঢুকে দেন আমরা নেক্সট ক্যান্ডেলটাও গ্রিনের জন্য ট্রেড প্লেস করব।
আমাদের যে মার্কেট সেন্টিমেন্টটা, আমাদের টোটালি মার্কেট সেন্টিমেন্টটা রয়েছে ডাউনের জন্য, এই জন্য আমরা একটু ডাউনের সাথে এখান থেকে কন্টিনিউ করবো। যদি এই ক্যান্ডেলটা আমাদের স্ট্রং ঢুকে এতটুকু পর্যন্ততে টার্গেট হইতে পারে, এটা mini target. Wait and see. মার্কেটে অনেক বড় একটা আপ ট্রেন্ড রয়েছে, তো যেহেতু ট্রেন্ড আমাদের সাথে রয়েছে আমরা একটু বেনিফিটটা এমনি থাকবো, বাট এটা এক্সস্ট ক্যান্ডেল হওয়া যাবে না, এটা আমাদের স্ট্রং ঢোকা লাগবে। ওয়েট অ্যান্ড সি। আমরা এই ক্যান্ডেল শেষ হওয়ার পর লাস্ট 5 সেকেন্ড একটা রিয়াকশন দেখবো আমাদের ক্যান্ডেল গ্যাপ আপ ক্রিয়েট করছে। Wait and see. Okay fine, এখান থেকে আমরা একটা আপের জন্য ট্রেড প্লেস করলাম, আমাদের এন্ট্রির উপরে ক্লোজ দিবে। আমরা এই উইকটাকে আমাদের কি বানাইলাম জানেন, সাপোর্ট বানায় আমরা ট্রেড প্লেস করলাম, আরবিএস রেজিস্ট্যান্স বিকাম সাপোর্ট, আর আমাদের টার্গেট হইতেছে উপরের এই এতটুকু এরিয়া পর্যন্ত, তো যার কারণে গ্যাপ আপ ক্রিয়েট করছে, আমাদের বাইং ক্যান্ডেল স্ট্রং রয়েছে, সেলিং পেছনে এক্সস্ট রয়েছে। মোটামুটি এই ক্যান্ডেলটা আমাদের প্রফিট ক্যান্ডেল হওয়ার কথা, আশা রাখতেছে আমাদের এই ক্যান্ডেলটা একটা গ্রিনে ক্লোজ দিবে। তারপরও বাইনারি যে কোনো কিছু হইতে পারে। মার্কেট ও দেখাচ্ছে রেড, বাট ওর হওয়ার কথা গ্রিন, দেখি কি হয়। ওকে ফাইন, আমরা নেক্সট ক্যান্ডেলটাও আমরা আমাদের গ্রিনের জন্য ট্রেড প্লেস করব, দেখি কি হয়। আপগ্রেড, আর এটা তো আমাদের এন্ট্রি আমরা এরকম করে পাই নাই, এটা আমাদের এন্ট্রি দেয় নাই, যেহেতু আমাদের এন্ট্রি দেয় নাই মানে এটা আমরা আসলে রিভার্সালের যাব না। ওকে, আমাদের ট্রেড ছিল কন্টিনিউশনের, বাট আমরা এন্ট্রি পাই নাই। আমাদের এন্ট্রি মানে হচ্ছে আমরা যখন একটা ট্রেড প্লেস করব, আমরা শুরুতেই ট্রেড প্লেস করব না, আমরা অপেক্ষা করব ডাউনের জন্য, আমরা ক্যান্ডেল রিয়াকশন দেখব। বাট এখানে আমি কোনো কিছু দেখতে পাই নাই। 5 সেকেন্ড চাই, ক্যান্ডেল এটা গ্রিনই হবে। ওকে, আমরা এখান থেকে একটা ক্যান্ডেল অপেক্ষা করব, দেখি কি হয় মার্কেটে। আপনারা সবসময় এমন মার্কেটে প্রবেশ করবেন যে মার্কেটটা একটা সেন্টিমেন্ট মেনটেন করে চলতেছে। দেখেন আপ সেন্টিমেন্ট, হাইয়ের উপর হাই ক্রিয়েট করতেছে, আবার ডাউন আসতেছে, পুল ব্যাক নিচ্ছে, হাইয়ের উপর হাই ক্রিয়েট করতেছে, ডাউন আসতেছে, হাইয়ের উপর হাই ক্রিয়েট করতেছে। তো ক্যান্ডেল রানিং যেটা আসছে, wait and see. Okay fine, এটাতে আমরা একটা আপের জন্য ট্রেড প্লেস করলাম, কারণ হইতাছে সবাই এখান থেকে লাস্ট ক্যান্ডেলটাকে এক্সস্ট ভেবে এখান থেকে সবাই সেলিংয়ের জন্য ট্রেড প্লেস করবে। তো মার্কেট তো সেলিং বানাবে না এখানে, কারণ সবাই ভাববে যে 3 ক্যান্ডেল পর মার্কেট একটা রিভার্সাল ডিমান্ড করে, কিন্তু এটা শুধু সেন্টিমেন্ট ওয়াইজ কাজ হবে, যেহেতু বাইং সেন্টিমেন্ট, তো সেই ক্ষেত্রে এই ক্যান্ডেলটা আবার বাইং এক্সস্ট ঢোকে নাই, এটা শুধুমাত্র ট্র্যাপ করার জন্য একটা বিগ ক্যান্ডেল ক্রিয়েট করছে, but it's not exhaust candle, যার কারণে আমরা এখান থেকে বাইংয়ের সাথে কন্টিনিউ করছি।
ওয়েট, আমাদের বাইং যদি রানিং ক্যান্ডেল যদি এক্সস্ট হয় তাহলে আমরা সেলিংয়ের জন্য ট্রেড প্লেস করব। আমরা যেহেতু বাইং সেন্টিমেন্ট সেহেতু আমরা সেলিংয়ের জন্য একটু কমই ভাববো, আমরা একটা পার্টিকে ছেড়ে দেবো এখানে। ওকে ফাইন, আমাদের এই ট্রেডটা আমাদের একটা প্রফিট ট্রেড। এখন আমরা এখান থেকে একটা মিনিট অপেক্ষা করবো, দেখবো কি হয়। ওকে ফাইন, যেহেতু মার্কেট দেখেন আমাদের ব্যাক টু ব্যাক 5টা ক্যান্ডেল ক্রিয়েট করছে, তো মার্কেট এখন আনস্টেবল মার্কেট হয়ে গেছে। আমরা এই মার্কেটে ট্রেড প্লেস করবো না, আমরা একটা অন্য মার্কেটে চলে যাই। আমাদের রানিং যে ক্যান্ডেলটা হইতেছে এটা আমাদের একটা গ্রিন রেড ক্যান্ডেল হবে, আমাদের কনফার্ম এটা আমাদের একটা রেড ক্যান্ডেল হবে, ঠিক আছে? কনফার্ম 100% কনফার্ম রেড ক্যান্ডেল হবে, কারণ আমাদের সেলিং সেন্টিমেন্ট, ঠিক আছে, বাইং এক্সস্ট হয়ে গেছে, কনফার্ম আমাদের এখানে একটা সেলিং ক্যান্ডেল চলে আসবে। এই রানিং ক্যান্ডেলটা যদি সেলিং স্ট্রং ঢুকে তাহলে আমরা নেক্সট ক্যান্ডেলটাও সেলিংয়ের জন্য করবো। এই বাইং হইতে পারবে না, এই বাইং হওয়ার চান্স 0%। ও যাই করুক না কেন ওর লাস্টে রেডি ক্লোজ দেওয়া লাগবে, ঠিক আছে? ট্র্যাপ করতেছে, রেডি ক্লোজ দেওয়া লাগবে। Yes I know, ready close দেওয়া লাগবে। ওকে ফাইন, আমরা এখান থেকে একটা রেডের জন্য ট্রেড প্লেস করে দিব, কারণ হচ্ছে আমাদের সেন্টিমেন্টের জন্য শুধু আমরা এখান থেকে রেডের জন্য ট্রেড প্লেস করছি। আচ্ছা, আমাদের নিচের এন্ট্রিটা যেহেতু লস না দেয় আমরা এখান থেকে দুইটা ট্রেড প্লেস করে দেবো উপর থেকে রেডের জন্য, ঠিক আছে? আমাদের লিকুইডিটি পয়েন্টে চলে আসছে, দেন আমাদের এন্ট্রি হয়েছে। আমাদের এটা যদি লসও দেয়, আমরা প্রথম আমাদের টার্গেট হচ্ছে এটা একটা রেড ক্যান্ডেল হওয়া, এটা আমাদের টার্গেট। বাট যদি লসও দেয় বাট আমাদের এন্ট্রির নিচেই ক্লোজ দিবে, দ্বিতীয় এন্ট্রির নিচেই তাকে ক্লোজ দিতে হবে। ক্লোজ দেওয়ার যে রিজন সেটা হচ্ছে আমাদের পুরো একটা সেলিং সেন্টিমেন্টে রয়েছে মার্কেট, তো এখান থেকে একটু স্ট্রং সেলিং ঢুকছে, দেন মার্কেট এখান থেকে সেলিং কন্টিনিউ করবে। বাইং এখান থেকে বিগ বাইং ক্রিয়েট করতে পারবে না, কারণ পেছনে বাইং অলরেডি এক্সস্ট। আমাদের ক্যান্ডেলটা একটা সেলিংয়ের মানে টার্গেট, ফার্স্ট টার্গেট সেলিংয়ের, আর সেকেন্ড টার্গেট আমাদের এন্ট্রির নিচে ক্লোজ দিবে, এই লেভেলের নিচে ক্লোজ দিবে। ওকে ফাইন, এটা আমাদের একটা প্রফিট ক্যান্ডেল। দেন আমরা এখান থেকে একটা মিনিট অপেক্ষা করব, কারণ দেখি ক্যান্ডেলের রিয়াকশন, ক্যান্ডেল কি বলতেছে এটা আমরা একটু কনফিউজড। একটা ক্যান্ডেল আমরা এখান থেকে ছেড়ে দেব। ওকে ফাইন, এখান থেকে আমরা আরেকটা সেলিংয়ের জন্য চলে গেলাম। সেলিংয়ের জন্য চলে যাওয়ার যে রিজনটা সেটা হইতেছে আমাদের এইখানে ছোট্ট একটা গ্যাপ রেখে আসছে, এটা যেটা এখনো বডি দিয়ে ভালো মতো ব্রেকআউট হয় নাই, এটা বডি দিয়ে ব্রেকআউট করে মার্কেট, যেটাকে বলা হয় উইক ফিলিং, ঠিক আছে? তো মার্কেট এটা এখনো উইক ফিলিং করে নাই ভালো করে, পুরোপুরি বডি দিয়ে মানে ভালো একটা বডি দিয়ে ব্রেকআউট করবে, কারণ আমাদের সেন্টিমেন্ট টোটালি ডাউনে, ডাউন সেন্টিমেন্টে বাইং হয়ে গেছে এক্সস্ট, যার কারণে আমাদের সেলিং একটা মোমেন্টাম ক্রিয়েট করবে আমরা জানতাম। আর নিচেও রয়েছে আমাদের লিকুইডিটি পয়েন্ট।
এগুলো আমাদের লিকুইডিটি রয়েছে। তো সব মিলায় আমাদের একটা সেলিং আসার কথা এখান থেকে, এটা আমাদের সেলিং হওয়ার কথা। যদি সে সেলিং না হয় নেক্সটেরটা 1000% সেলিং হবে। যদি সেলিং না হয় নেক্সটেরটা 1000% সেলিং হবে। কেন জানেন? এটা হলো ওটিসি মার্কেটের ট্র্যাপ, ঠিক আছে? রানিং যে ক্যান্ডেলটা হইতেছে এটা 1000% একটা সেলিং ক্যান্ডেল হবে, 1000%। সে যদি আসমান থেকে লিকুইডিটি নিয়ে আসে দেন তাকে সেলিং হতেই হবে। এই যে লিকুইডিটি সেরে গেছে না, এটা ফুলফিল তো করতে হবে। এই গ্রিন হতে পারবে না, ওয়েট অ্যান্ড সি জাস্ট। সে আসমানে চলে গেল, এটা গ্রিন হইতে পারবে না, একে রেড হতে হবে। আমাদেরকে ট্র্যাপ করার জন্য গ্রিনে যাচ্ছে মার্কেট, ঠিক আছে? স্টিল যারা বাইংয়ে ট্রেড করতেছে তারা ট্র্যাপ হচ্ছে। এই ক্যান্ডেল তো গ্রিনের ক্যান্ডেল না, এটা রেডের ক্যান্ডেল। আমাদের মার্কেট সেন্টিমেন্ট ডাউনে, আমাদের বাইং এক্সস্ট হয়েছে, লাস্ট 5 সেকেন্ড এক্সস্ট ঢুকছে, ঠিক আছে? এই ক্যান্ডেল রিয়াকশন দিছে আমাদেরকে ডাউন দিকে। তো এই ক্যান্ডেল কিভাবে গ্রিন হয়, হাউ? দেখছেন যেটা বলছিলাম এটাই। তো আমরা চাইলে আরেকটা ট্রেড প্লেস করতে পারি এখান থেকে, মিডল থেকে ট্রেড প্লেস করতে পারি। এটা আমাদের একটা সেলিং ক্যান্ডেল হবে, এতটুকু পর্যন্ত আমাদের সেলিং হওয়ার চান্স আছে। এতটুকু না হলেও সে এতটুকু পর্যন্ত আসতে পারে আর কি, তার টেনশন নাই, এখানে বাইং নাই। ট্র্যাপ করতেছে এগেইন। আমাদের এই ক্যান্ডেলটা প্রফিট হলে আমরা এখান থেকে মার্কেট থেকে বের হয়ে যাব। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আর এরকম ট্রেড শিখতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে দেওয়া স্ক্রিন নাম্বারে, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদেরকে মেসেজ করবেন এবং ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল আমাদের জয়েন করে রাখবেন। এতটুকু পর্যন্ত তা আসার তাদের অধিকার রয়েছে। আমাদের টার্গেট ফুলফিল, ভাবতেছিলাম যে আর একটা ট্রেড প্লেস করবো, বাট টার্গেট ফুলফিল, আর ট্রেড প্লেস করা যাবে না।